ছোট পর্দার জনপ্রিয় ধারাবাহিক তারে ধরি ধরি মনে করি দিয়ে দর্শকদের মন জয় করেছে পল্লবী শর্মা। এই জনপ্রিয় অভিনেত্রী Madhumita Sarcar এর রিসেপশন পার্টিতে উপস্থিত ছিলেন এবং নবদম্পতির জন্য নিয়ে এসেছিলেন বিশেষ উপহার। মধুমিতার জন্য একটি সুন্দর শাড়ি এবং দেবমাল্যকে একটি দামি ঘড়ি। নবদম্পতি উপহারটি পেয়ে খুশি হন এবং পল্লবীকে ধন্যবাদ জানান। উপহার দেওয়ার পর পল্লবী পার্টির মেজাজে রং যোগ করেন। তিনি নাচে মেতে ওঠেন। অতিথিরা তার সঙ্গে যোগ দিয়ে পার্টিকে আরও উৎসবমুখর করে তোলে। রঙিন আলো ও সুরের তালে পল্লবীর নাচ সকলকে মুগ্ধ করে। এরপর টেবিলে বসে সবাই বাঙালি ঐতিহ্য মিশ্রিত মেনুর স্বাদ গ্রহণ করেন। চিংড়ি মাছের মালাইকারি, পাঁঠার মাংস, ভাজা, ডাল, মিষ্টি ও চাটনি। খাবারের পর পল্লবী নবদম্পতির সঙ্গে ছবি তোলেন। মধুমিতা ও দেবমাল্যের সঙ্গে তার হাসিমুখ এবং বন্ধুত্বপূর্ণ মেজাজ ক্যামেরায় বন্দী হয়। পুরো রিসেপশন পার্টি ছিল আনন্দ, নাচ, খাবার এবং বন্ধুত্বের মিলন, যেখানে পল্লবীর উপস্থিতি এবং তার বিশেষ উপহার সবাই মনে রাখবে।